শহীদ হয়ে যাই, আমার ডান পাশের ভাই বোনেরা এই লড়াই যতদিন বেঁচে থাকবে ততদিন চালায় নিবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা যারা এত কষ্ট করে এসেছেন, সামান্য লাঞ্চের ব্যবস্থা করেছি, সবাই একসাথে খাবো। এরপর এখানে কনসার্ট ফর ঢাকা আট হবে। অনেকে কষ্ট পেয়েছেন। দেখেন, এই শাহবাগ শব্দটাকে বাংলার মুসলমান, বাংলার আপামর জনগণের কাছে পবিত্র কইরা তুলছিল ইনকিলাব মঞ্চ। কনসার্ট মানে নাচ না গানা, উলঙ্গ ড্রেস পইরা লাভ দেয় না। কনসার্ট যে স্বাধীনতার সার্বভৌমত্ব এবং বাংলাদেশের প্রতীক হয়ে উঠতে পারে, আজকে যারা থাকবেন তারা দেখবেন ইনশাআল্লাহ। আমরা আমাদের শব্দ, আমাদের ভূমি, আমাদের জমিন আমরা কাউরে দলিল কইরা দেই নাই। এবার একটা রেনেসাঁ চলবে, দলিল পুনরুদ্ধার চলবে। স্যার সলিমুল্লাহর বিশ্ববিদ্যালয়কে আপামর বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। সুতরাং নির্বাচনে জিতবো কিনা এটা তো ছোট প্রশ্ন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো, মাওলানা ভাসানীর মতো, এইখানকার ভূমিপুত্র শেরে বাংলার মতো, আমাদের সব থেকে স্বাধীন সন্তান স্যার সলিমুল্লাহর মতো বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা পায়ে হেঁটে নতুন আজাদি, নয়া বাংলাদেশ বিনির্মাণের জন্য ইনশাআল্লাহ পদযাত্রা শুরু করব। সুতরাং।